পাঁচ লাখ টাকার বিল, গ্যাসের বিল আমাদের এই চুলার মাধ্যমে আপনি মাত্র বিশ হাজার টাকায় নিয়ে আসবেন।
কি কোন ভাই, পাঁচ লাখ টাকার গ্যাসের বিল মাত্র বিশ হাজার টাকায়?
মাত্র মাত্র বিশ হাজার টাকা নিয়ে আসবেন। আপনাদের যাদের হোটেল আছে, বড় বড় রেস্টুরেন্ট আছে, মাদ্রাসা আছে, চানাচুরের ফ্যাক্টরি, চিপসের ফ্যাক্টরি, ওষুধ কোম্পানি, যে কোনো রান্নায় আপনার গ্যাসের খরচ বা লাকড়ির চুলা যদি থেকে থাকে আপনার লাকড়ির খরচও নাইনটি পার্সেন্ট বাঁচবে।
ভাই এইটা কি লাকড়ি চুলা?
এবং জি জি
ওরে ভাই, ধোয়া ছাড়া এইভাবে ধাউ ধাউ করে কিভাবে জ্বলে?
ধাও দাও, অল্প লাকড়ি দিয়ে বেশি আগুন জ্বলবে এবং সবচেয়ে ভালো কোয়ালিটির চুলাটা ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
কিন্তু ভাই আমাদের লাকড়ি চুলায় তো ধোয়া হয়, কালি হয়, আপনার এখানে তো কিছুই দেখি না, ঘটনাটা কি ভাই?
কোনো কিছুই নাই আমাদের এখানে, আল্লাহর রহমতে কোনো ধোঁয়া হবে না, কালি হবে না।
হুম,
আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে সর্বাধুনিক ভালো মানের চুলাটি পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমাদের চুলা কিন্তু সারা বাংলাদেশে এমন কোনো ডিস্ট্রিক্ট নাই, এমন কোনো জেলা নাই, এমন কোনো থানা নাই আমাদের চুলা যায় নাই। আপনি নোয়াখালী বলবেন, কুমিল্লা বলবেন, আপনি ঝিনাইদহ বলবেন, নেত্রকোনা, ময়মনসিংহ, মানে সব জেলায়।
ভাই, বড় বড় কোনো জায়গায় আপনার ভাই বড় কোনো প্রতিষ্ঠানে কি আপনি চুলা দিছেন?
হ্যাঁ হ্যাঁ অনেক মাদ্রাসায়, এই যে জামিয়াতুল আরাবিয়া, ইসলা ইসলামিয়া আনোয়ারুল মাদ্রাসা, ওখানে আমরা দিয়ে আসছি পরশুদিন। হ্যাঁ, পুরা সেট আপ, ওনাদের ওনাদের বাবুর্চিরা চোখ ডলতো, প্রচুর মশলা দিত, বাইরে যায় চোখ ডলতো। তা আমাদের চুলার সেট আপ দেওয়ার পর বাবুর্চির মুখে হাসি। তো এরকম আমাদের প্রত্যেকটা এরকম নাম বলতে পারবো শত শত। আপনার নোয়াখালী আলামিন বেকারি, কত বেকারি আছে এরকম, আমরা মানে নাম বলে শেষ করা যাবে না, আমরা হাজার হাজার চুলা ইনশাল্লাহ দিয়েছি।
মানে দেখেন আসলেই কিন্তু কতটা সাশ্রয়ী। আপনারা একটু আসবেন ভাইয়ের ফ্যাক্টরি কিন্তু নিজের আইসা প্রয়োজনে দেখবেন, দেখে বুঝে কিন্তু নিতে পারবেন।
জি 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 আপনারা চাইলে এসে আমাদের অফিসে এসে আগুন জ্বালিয়ে দেখে নিতে পারবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, এবং আপনারা চাইলে সারা দেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সারা দেশেই কিন্তু আমরা আমাদের প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি।
ওকে, তো দর্শক চমৎকার এই চুলা আপনারা যারা নিতে চান, পাঁচ লাখ টাকার খরচ যারা বিশ হাজার টাকায় আনতে চান, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।